আজ সকালে রাজশাহীর টি-বাঁধে এসেছিলাম। সামনে বিশাল পদ্মা নদী। হঠাৎ মনে হলো নদীর ওপারে একবার যাওয়া যাক, তাই একটা ট্রলারে উঠে পড়লাম। কিছু সময় পর ট্রলারটা স্টার্ট দিল। ট্রলারে আমাদের সাথে আরও অনেকেই ছিল। তারা সকলে পদ্মা নদী পাড়ি দিয়ে ওপারে যাবে। ট্রলারটা যখন ধীরে ধীরে পানি কেটে সামনে এগাতে থাকলো, তখন সত্যি বলতে সবকিছু অন্যরকম লাগতে শুরু করলো। শহরের কোলাহল পিছনে পড়ে রইল, আর আমি যেন এক্কেবারে একটা নতুন জগতে চলে এলাম। নদীর হাওয়া মুখে লাগলে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। মাঝি নীরবে ট্রলার চালিয়ে যাচ্ছিল, মাঝে মাঝে পানির শব্দ আর ট্রলারের কাঁপুনি সব মিলিয়ে এক ধরনের ছন্দের মতো মনে হচ্ছিল। নদীর মাঝখানে আসলে বোঝা যায় এই পদ্মা কত বড়, কত গভীর। অনেক দূরে ছোট ছোট মাছ ধরার নৌকা দেখা যাচ্ছিল। এই ছোট্ট নদীযাত্রা মাত্র কয়েক মিনিটের, কিন্তু মনে হলো বহুদূর পাড়ি দিলাম। আমরা এই নদীটি পাড়ি দেওয়ার পর এই পদ্মার চরে এখন সামনের দিকে এগিয়ে যাব। সেই ভিডিওগুলো চ্যানেলে আপলোড হবে, তাই পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখুন।